আমতলী ছাত্রদলের সদস্য সচিব ইমরান খানের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে আমতলী উপজেলা পরিষদের সামনে সকাল সাড়ে দশটায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে বক্তারা বলেন, ইমরান খান ছাত্রদলের একজন নিবেদিত প্রাণ। তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, হামলা ও হুমকি দিয়ে তার সুনাম ক্ষুণ্ণ করছে ফ্যাসিস্ট দোসররা। মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধনে উপস্থিত ছিলেন আমতলী উপজেলা ছাত্রদলের সকল নেতাকর্মী ও এলাকাবাসী।
আওয়ামী লীগের সতেরো বছর রাজপথে একাত্রে যুদ্ধ করেছি। আর ইমরান খান ষোলো থেকে সতেরোটি মামলার আসামি। আওয়ামী লীগ বিভিন্ন সময় এই ইমরান খানের হত্যার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যায় প্রতিপন্ন করার জন্য এই আওয়ামী লীগ থাকাকালীন বিভিন্ন সময় হামলা করেছে। আর ইমরান খানকে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য আওয়ামী লীগ সবসময়ই পায়তারা করত। এখন পাঁচ তারিখের পর থেকে পর থেকে যখন আওয়ামী লীগ দোসররা এই বাংলা ছেড়ে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অবস্থান করতেছে, তখন বিভিন্নভাবে কু করার জন্য বিভিন্নভাবে তারা যেমন ইসের আওয়ামী লীগের উপসম্পাদিকা, সে এখন সমন্বয়কের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। এই যে এই মৈত্রী আপনারা খোঁজ করে দেখবেন যে তার আপন চাচার নামেও যৌন নির্যাতনের মামলা দিয়েছে। জানবেন জীবন নামে একটা ছেলেকে ছেলের সাথে সে সম্পর্ক তৈরি করে তার বাবার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাঁদা আদায় করেছে। জানবেন যে বিভিন্নভাবে সে বিভিন্ন অফিস আদালতে যে মানে ঠান্ডা মাথায় চাঁদাবাজি করতেছে, আপনারা খোঁজ দেবেন। এরপরে যখন এই ইমরান খানের ইমরান খানের আইডিটা কোলন হয়েছে, আপনারা দেখবেন এটা তো মৈত্রীর মৈত্রীরে তো সে সরাসরি ই করে নাই, মেসেজ দেয় নাই। আপনারা তার মেসেজ চেক করবেন বা জানতে চাইবেন যে আপনাকে মেসেজ দিয়েছে কিনা, তারে কিন্তু মেসেজ দেয় নাই। সে কালকে বলছে যে কিসের মাধ্যমে জানছে, ফেসবুকের মাধ্যমে সে জানছে। তাহলে মেসেজটা দিল কারে? মেসেজটা দিল কারে আমরা জানতে চাই। মেসেজ ইমরান খানের আইডি কোলন করে তারপরে মেসেজটা একজনের সেন্ড করছে। এটা যে ইমরান খান করছে এটার কোনো ভিত্তি নাই। ইমরান খানকে হ্যাঁ হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, আমতলী উপজেলা ছাত্রদলকে কলঙ্কিত করার জন্য একটি কুচক্রী মহল এই কিছুদিন যাবৎ অনলাইন, বর্তমানে বর্তমানে বাংলাদেশের বা বিশ্বের রাজনীতি অনলাইন ভিত্তিক, সবার কাছে টাচ মোবাইল আছে। এখন হ্যাঁ প্রতিপন্ন করার জন্য সহজ একটা মাধ্যম এই অনলাইন প্ল্যাটফর্ম। এই অনলাইন প্ল্যাটফর্মে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে তারা এগুলা করতেছে।